আপনাদের যেখানে রাস্তা পাকা শুরু হয়েছে ওখানে একটা অটো আছে তা আপনি অটোতে বসে আছেন আমি গিয়ে অটোতে উঠতেই ছেলেটা অটোটা টান দিয়েছে তখন আমি ধাক্কা খেয়ে আপনার মুখের ওপরে পড়ে গেছি তখন আপনি আমাকে বলছেন বসেন বসেন কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই এটা হলো একটা আচরণ আপনি আমাকে বলছেন হ্যাঁ চোখ নাই গাড়িতে উঠেছেন হিসাব নাই দেখে গাড়িতে উঠতে পারেন না কপালে চোখ নেই এটা একটা আচরণ বলেন তো কোনটা সাদাচারণ আগেরটা সদাচারণ আজকের পরে থেকে নিয়ে কোনো দিন দাপট দেখে ক্ষমতা দেখে কোনো কাজ করা হবে না স্বভাব খারাপ করে কোনো কাজ করা হবে না বলছে লোকটার স্বভাবই খারাপ বলছে লোকটা মানুষই নয় এরকম আচরণ করা হবে না দলীয় দাপটে কিছু করবেন না জীবনে দেড় হাজার বছর পর জুলুম করার পরেও ফেরাউন ডুবে গেছে তো দেড় হাজার বছর জুলুম করেছে তখন মানুষে মনে করেছে যে এর মনে হয় মরণ হবে না আপনারা কয়েক বছরই বিরক্ত হয়ে গেলেন তখন আপনাদের নেত্রীর সময়সীমা হল মাত্র পঁয়তাল্লিশ মিনিট কয় মিনিট মাত্র পঁয়তাল্লিশ মিনিট জুলুম করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে দুই দিন বেঁচে থেকে লাভ নেই দরকার নেই মুনাফেঁকি করে গাদ্দারি করে বিশ্বাস ঘাতকতা করে মানুষের ক্ষতি করে মানুষকে কষ্ট দিয়ে দুদিন বেঁচে থেকে লাভ নাই জমিদারি থাকলে ভদ্রতা বজায় দেখে জমিদারি করব ব্যবসা করলে বড় থেকে বড় ছোট থেকে ছোট ব্যবসা করব। নইলে দিন মজুরি করে সারা সারাদিন মানুষের কাজ করব বিকালে টাকা পাবো বা পাঁচক শলা তাদের করবো আব্দুর রাজাক সাহেব বলেছেন এক পাঁচাত্তর সালাত দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না আড্ডা পিঠা নিষেধ বাস জীবন শেষ এই তো এই ছাড়া আর আমি কিছু করতে রাজি নই এইভাবে জীবিকা নির্বাহ করতে হবে ক্ষমতা দেখাতে হবে সময় বেশি নয় অল্প বারবার একটা কথা আঘাত করছে মাথায় এটা তো বগুড়া তারপরেও যেহেতু গাইবান্ধার পাশে কাজেই কথাটা বলা ভালো বৃহত্তর রংপুর মানে রংপুর দিনাজপুর লালমেহাট টেলভুমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের তিনটে আচরণ অন্য অন্য জেলার চেয়ে খারাপ এক জমি দেয় ভাই নিয়ে নেয় তা আমি বললাম আচ্ছা বলো তো তোমার দাদা পনেরো শতক জমি রেখে রেখে মারা গেছে তো তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তো তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে হুকুম এরকম না একসাথে তো ছেলেটা বলছে একসাথে তো যখন ছেলেটা বলেছে একসাথে তখন আমি বলেছি তোমার বাপকে যদি আমি কুকুর সিগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তা আমি জাতির সামনে বক্তব্য দেবো তোমার দাদা মরা দশ বছর হলো এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি আর আল্লাহ বলছেন যারা বুঝে বুঝে না দেখে দেখে না শোনে শুনে না তারা হচ্ছে পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো কুকুর সিরিগালের মতো বালহুম আদাল বরং তার চেয়ে খারাপ তো তোমার বাপকে আমি যদি কুকুর শ্রীগালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি তা আমি বক্তব্য দেব না তোমার বাপকে বলিও আব্বা ভাগ্য নিয়ে এসেছে ভাগ্য ছেড়ে আসেনি ভাগ্যে যদি জমিদারি থাকে তো জমিদারি করে খাবো আর ভাগ্যে যদি ভিক্ষে করে খাওয়া থাকে তো ভিক্ষে করে খাবো ফুফুর জমি খেতে রাজি আগামীকাল সন্ধ্যা হতে হতো বোনের জমি বের করে দিবেন আর যদি আপনি আমাকে বলেন তো আমি আমার বাপকে মাটি দেওয়ার পরে আগে জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া করেছি যদিও জমি আমরা আমার ছোট ভাই মোস্তফা তো জমি চিনেই না আমি জমি চিনি টুকটাক কিন্তু যাওয়া হয় না ওই খোঁজ খবর নি না আমার মাও খোঁজ খবর নেওয়া পছন্দ করতেন না আমরাও খোঁজ খবরই নি না তবে মাটি দিয়ে এসে জমিটাকে ভাগ করেছি কে কতটুকু পাবে এ হলো এক দুই এক কয়েকটা জেলার মানুষ ছেলের বিবাহ দিলে টাকা নেই যৌতুক নেই তখন আমি বলেছি যে বাপ ভিক্ষে করে খাও ব্যাপারেটা যদি গ্রামবাসী এলাকাবাসী যদি ভিক্ষা না দেয় তাহলে বগুড়া ট্রেন স্টেশনে যাও মানুষের কাছে ভিক্ষা যাও সারাদিনে কয়েকশো টাকা ভিক্ষা পাবা যৌতুক নিবা কেন ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকটুকে যৌতুকের টাকা হারাম এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমাত পর্যন্ত এভাবে উঠে ধরতে পারে যেভাবে বলছি সেভাবেই থাকবে তার মানে তোমার বাপের আর তোমার উচিত ভিক্ষা করে খাও ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাও আর আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটরসাইকেল সাইকেল খাট খাটলা চকি বক্স টাকা পয়সা যা নিয়েছ তা দেখো তো কালো হয়ে গেছে দেখো তোমার বাপের একটু লজ্জা হয় না কেন তোমার বাপের একটু হায়া হয় না কেন তোমার বাপের একটু সরম হয় না কেন তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন ছেলে তোমার বাপ ভিক্ষা করে খায় না কেন ফাইজলিমুখ করে তোমার বাপ মানুষের কাছে টাকা নেই কেন বেটা তুমি টাকা নাও কেন কাপুরুষের সন্তান কাপুরুষ টাকা নিবা কেন কি পেয়েছ তুমি দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও মনে ফুর্তি থাকবে বুকে বল থাকবে সাহস থাকবে বছরে একদিন বললো শ্বশুর কাব্বা আপনার জন্য একটা লুঙ্গি নিয়ে এসেছি যে আমি দিন মজুরি করে খাই খাট খাটলা চোখী বাক্স যা কিছু নিয়েছ সব আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দেবা হলো দ্বিতীয় খারাপ তৃতীয় খারাপ হলে যে এই জেলাগুলির অধিকাংশ বাড়ি সাতক্ষীরার মতো সাতক্ষীরা মানে কি বলছেন আব্দুল সাহেব এইদিকে একটা ঘর এই দিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা মানে ফাঁকা বাড়ি চতুর্দিক ঘেরা নেই এটা বাড়ি হয় কিভাবে ধনী মানুষ চতুর্দিক ঘেরা থাকবে ইট দিয়ে একটা দরজা থাকবে আপনার স্ত্রী যখন ঘুমাতে যাবে তখন বিসমিল্লা বলে দরজাটা বন্ধ করে দিবে দিয়ে শুইবে আল্লা নবী বলেছেন বন্ধ দরজা শয়তান খুলতে পারে না ওপর দিয়ে শয়তান আসতে পারবে না তাকে দরজা দিয়েই আসতে হবে তার ক্ষমতা যতই থাক না কেন তো গরিব মানুষ চট ছা ঘেরা আছে চতুর্দিক দরজাতে একটা পর্দা ঝুলানো আছে দরজা নাই তো তখন বলছেন এক কাজ করবে আপনার স্ত্রী একটা বলে একটা কাগজ টুকরা একটা কাঠের টুকরা রেখে দিবে আল্লাহ নবী বলছেন এই দরজা দিয়ে সকাল পর্যন্ত শয়তান প্রবেশ করতে পারবে না অথচ ফাঁকা আছে হাদিস বোখারি মুসলিম বাড়ি কেন ঘেরা নেই কেন ঘেরা থাকবে না এ কেমন মানুষ কি তাহা আপনি আমাকে দেখাচ্ছেন রক্ত আছে এটা আমার মনে হয় না সবই পুজ আপনার আত্মমর্যাদা আপনার গাইরিয়তা আছে এটা আমার মনে হয় না বউ সারাদিন ঘুরে বেড়াই এখনো এমনিতেই বসে আছে হ্যাঁ করে হাঁটতে হাঁটতে এসেছে আবার গল্প করতে করতে বাড়ি চলে যাবে গল্প করতে করতে এসেছে দেবরের সাথে সাথে দেবরের আবার চলে যাবে আপনাকে একটু খারাপ লাগে না কেন খারাপ লাগে না আপনার আত্মমর্যাদা নাই কেন আত্মমর্যাদা কি জিনিস বিবেকে বাঁধে গায়ে লাগে তার নাম আত্মমর্যাদা ছি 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 আ আমার বউ কেন প্রেমের গল্প করে রে মোবাইল মনটা খুব খারাপ মন নিয়ে হচ্ছে যে তোকে এখনই তালাক দিয়ে দিই এর নাম হল গাইরিয়ার এর নাম হল আত্মমর্যাদা তো আমরা তো হাটবাজারে যাই না বউ তো বহু দূরের কথা আমাদের বাড়ির বউ হাট বাজার তো বহু দূরের কথা স্বপ্নেও দেখতে পারবে না আমরাই তো যাই না তো কোনো সময় যদি কোনো কারণে ভ্যানের উঠতে নামতে যদি ভ্যান চালকের গায়ের সাথে এক একটু ঠেকে যায় তো মনে হয় যে অজ্ঞান হয়ে গেলাম ইন্ন আর আপনার বউ রোজ যায় একটা ভ্যানিটি ব্যাগ হাতে করে পড়া জানে না শোনা জানে না ঢং নাই ঢিটাং নাই সে অর্মা বেহায়া মহিলা একটা ও ভ্যানিটি ব্যাগ হাতে করে চলে যায় বাজারে আপনাকে একটুকু খারাপ লাগে না আপনার শরীরকে সবই পুজ একটুকু রক্ত নেই আপনাকে খারাপ লাগে না খারাপ লাগা উচিত আপনি কি দেখাতে চান আমাকে বলে কাকে বলে দেখবেন আল্লাহর নবীর স্বপ্নে জান্নাত ঘুরছেন জান্নাতে ঢোকে তো হঠাৎ দেখছেন একটা বিশাল প্রাসাদ ভিন্ন ধরনের প্রাসাদ বাহিরে তো ঝকঝকে তো ভাবছেন ভিতর যে কত ঝকঝকে তো বৃদ্ধা একজন মহিলা পাশে আল্লাহ নবী বলছেন এ বৃদ্ধা মহিলা বলো তো এই প্রাসাদ কার তো মহিলা বলছে এই প্রাসাদ উমারের হাদিস কিন্তু বোখারি মুসলিম তার মানে আল্লাহ নবী গায়েবের খবর জানেন না ঘরটা কার তার জানা নাই বলো তো বৃদ্ধা ঘরটা কার প্রাসাদ কার তো বৃদ্ধা বলল প্রাসাদ উমারের তখন আল্লাহ রসুল বলছেন না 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 এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরের ভিতরে যাওয়া হবে না এ ভিন্ন ধরনের আত্মমর্যাদার অধিকারী মানুষ এর ঘরে যাওয়া হবে না ঢুকলেন না সকালে দেখা ওমার জান্নাতে ঘোরার সময় তোমার ঘরটা দেখলাম এত ঝকঝকে উন্নত মানের ঘর মনটা চাইলে একটু ভেতরটা দেখি কিন্তু যখন শুনলাম তোমার ঘর তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি আর ঢুকিনি তখন উমারের দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো উমার রাজি আল্লাহ বলেন আল্লাহ নবী আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন আত্মমর্যাদা আপনাকে খারাপ লাগে না কেন কেন খারাপ লাগে না বউখানা যে আপনার হস্তিনি তা আপনাকে খারাপ লাগে না কেন একটা মধ্যেখানে কথা বলি তারপর তাড়াতাড়ি চলে যাচ্ছে আল্লাহ নবী বলছেন মান আলা সালাসা বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটা মেয়ের লালন পালন করে মানে এক আল্লাহ মহন্না তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই আদ্দা তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন ও জাউয়া জাহন্না তার বিভাসাদি দিয়ে দেয় অন্ন বর্ণনায় এসেছে ও আহা এলাই তার সাথে ভালো আচরণ করে কুন্যা লাহু শ্বে ত্রান মিনার তাহলে এই মেয়ে তিনটে বিচার মাঠে পিতার জন্য বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওইদিকে থাকবে জাহান্নাম আর এদিকে থাকবে বাপ আর মধ্যে থাকবে তিনটা মেয়ে একটা মেয়ে হয়েছে তখন মন খারাপ আর মেয়ে হয়েছে তখন দাদি বলছে কি করবি রে ডিপিএস খোল তো যখন আর মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ বাদ স্বভাব খারাপ বুড়িয়ে গেছে তার হিসাব নিকাশ নাই ধর্ম কি জিনিস খায় আর পায়খানা করার দিন কাটাই মানে বেড়ে চলা বলে কোনো জিনিস নাই মান মর্যাদা হিসাব বলে কোনো জিনিস নাই দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকি হবে এই কথা মোহাম্মদ সুলাম বলেননি তিনটা মেয়ের লালন পালন করলে মধ্যে একটা কথা সেখানে ফিরে যাচ্ছি আসল কথায় যেতে পারিনি তিনটা মেয়ের লালন পালন করলে মেয়ে তখন দাঁড়াবে এইভাবে যে আমার বাপের জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা মেয়েরা এত শক্ত লাইনে দাঁড়াবে বিচার মাঠে আমার পিতার জন্য জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা অন্যথায় আমরা মেয়ে হিসাবে এখান থেকে সরে যাব না তো একটা আছে বিদ্যা শিখিয়ে দিল আর শিষ্টাচার শিখিয়ে দিল এইটা কথা যে শিষ্টাচার কি জিনিস এইটা হলো মূল কথা শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আসলে বাপি কি জানে শিষ্টাচার কাকে বলে মাই কি জানে শিষ্টাচার কাকে বলে নগ্ন হয়ে অর্ধনগ্ন হয়ে কাঁধে করে ঢং ঢং করে হেঁটে চলে যাওয়া এটাই কি এখন বাজার আপনার মেয়ে হাঁটছে বাচ্চা হতো কেন ও ক্লাস এইটে যখন উঠেছে তখন যুবতী হয়েছে ও দুই বা দুই ছেলের মা এখন বাজারে হাঁটছে মেয়ে কি হিন্দুর না আপনার জবাব আপনি দিন আমাকে দিতে হবে না আমি দিব কেন মেকি আমার জামি দিব শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কাকে বলে হুড়াহুড়ি করছে এখনো বাজারে আপনার ছেলে আপনার মেয়ে ও কি হিন্দুর ছেলে ও কি হিন্দুর মেয়ে কেন হুড়াহুড়ি করে কা পুরুষ আপনি ঘৃণিত পুরুষ আপনি আপনি বাপ নন আপনি ওই মেয়েটার সৎ বাপ আপনি ওই ছেলেটার সৎ বাপ আমি এ কথা বলিনি আল্লাহ নবী বলছেন মেয়েকে শিখিয়ে দিল এক শিষ্টাচার শিখিয়ে দিল দুই তাহলে নবী বলছে আয় এখানে সকালে ঢুকবো তো যাবের রাজনতন বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তল্লা রসুল বলছেন কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তো যাবের বললেন যে আমি কুমারী মেয়ে বিবাহ করিনি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি রসুল বললেন যে তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো এদিক থাক এখন যাবের রাজন বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আক্রাহ আন আতা যা মিসলাহ না ওদের মতো কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ ওদের মতো মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণ এক তু মাহন্না আমার স্ত্রী যেন আমার বন্ধুদেরকে বিদ্যা শিখাতে পারে দুই ওলে তো আদ্দে না আমার স্ত্রীজন আমার বন্ধুদেরকে শিষ্টাচার শিখাতে পারে অলে তো রাজ্য না আমার স্ত্রী যেন আমার বন্ধুদের মাথার চুল চিরনি করে সাজগাজ করে পরিপাটি করে রাখতে পারে চার অলে তাকুমা আলাইহিন না আমার স্ত্রী যেন আমার বন্ধুদেরকে পাহারা দিতে পারে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস এক মিনিট আপনার মেয়ের নখ গলো বড় বড় আছে নখে নেল পালিশ আছে এটা কি শিষ্টাচার ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া তো এটা কি শিষ্টাচার হলো ভুরু ওপর নিচে থেকে তুলে চিকন করে আস্কারা মাস্কারা দিয়ে রেখেছে এটা একইবারই হারাম এইটা কি শিষ্টাচার হলো শিষ্টাচার কোনটা ওই যে আপনার টাকা নিয়ে ব্যাগ নিয়ে বাজারে গেছে দেখ কয়েক এক প্লেট নিয়েছে সেই প্লেটে আছে চিংড়ি মাছ এইটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ এইটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না সেটা হলো রুই মাছ এটা কি শিষ্টাচার হলো আপনার স্ত্রী একটা আপনার বাচ্চার পেশা পায়খানার জন্য পট কিনেছে সেইটা হলো শিষ্টাচার হলো শিষ্টাচার কি জিনিস মেয়েরা বাপকে জাননাতে নিয়ে যাবেই এক বিদ্যা শিক্ষা দিয়েছে সেজন্য দুই শিষ্টাচার শিখে দিয়েছে সেই জন্য শিষ্টাচার কি জিনিস ডান হাতে ডান হাতের পাঞ্জাবিটা জামাটা আগে ঢোকাতে হবে তার নাম শিষ্টাচার ডান পায়ের জুতাটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার পেশাব পায়খানায় ঢুকলে দুয়া পড়তে হবে তার নাম শিষ্টাচার বের হলে দুয়া পরে বের হতে হবে তার নাম শিষ্টাচার পানির গিলাসটা ডান হাতে ধরতে হবে তার নাম শিষ্টাচার শুইলে ডান কাতে শুইতে হবে তার নাম শিষ্টাচার বাড়ি থেকে বের হলে সালাম দিয়ে বের হতে হবে তার নাম শিষ্টাচার রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হবে তার নাম শিষ্টাচার সামনে মানুষ পড়লে আপনাকে সালাম দিতে হবে তার নাম শিষ্টাচার আপনার জন্য মোচ কেটে ফেলতে হবে বেলেট নয় তার নাম শিষ্টাচার সব নবীর শিষ্টাচার ইব্রাহিম আলাইসালামের শিষ্টাচার আদমের শিষ্টাচার আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের সিষ্টাচার লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেলাও হারাম কেটে ফেলাও হারাম চেঁচে ফেললে মহিলার সাদৃশ্য হবে তার উপরে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে চেঁচে ফেললে অভিশাপ হবে শিষ্টাচার কাকে বলে কেটে ফেলতে হবে নবীগণের শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে অজু করলে নাকে ভালো করে পানি দিয়ে নাকটা ঝাড়তে হবে শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে ফারে তারপরে না থুলে বেঁথে বগলের লোক উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম নয় শিষ্টাচার কাকে বলে সকল নবীর শিষ্টাচার সকল নবীর অভ্যাস সকল নবীর আদাত সকল নবীর খাসলাত এটাই ছিল এই দশটা শিষ্টাচার নিচের পরিষ্কার করতে হবে নারী পুরুষ একই হুকুম ঊর্ধ্বে টান চল্লিশ দিন ও এনতে কাসুল মায়ে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এ কথা নয় আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের উপরে পা উঠা বেহাই খক খক করে কাসা নোংরামি এইটা নয় পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীগণের বৈশিষ্ট্য সব নবীর বৈশিষ্ট্য পানি না থাকলে ঢেল নিয়ে হাঁটতে হবে কদম ঘটনা যদি তাই হয় তাহলে আপনি চল্লিশ কদম হাঁটবেন আপনার বউ হাঁটবে না অক্ষ বলবেন যে তুইও চল্লিশ কদম হাঁট পায়ের উপরে পা ওঠা খক করে কাশ ধর্ম তো আপনার কাছে পাগল হয়ে গেছে বিস্তারিত দেখবেন পবিত্রতা নিয়ে জুমার খোদ বা মধ্যেখানে শিষ্টাচার নিয়ে কথা এসেছিল তাই আপনার কাছে কিছু রাখলাম এর জন্য আমি দায়ী নই আপনি দায়ী সম্মানিত দিনী ভাই সদাচরণ সদাচরণের নেকি নেকির পাল্লায় সবচেয়ে ভারী আল্লাহ আমাদের নবীকে বলেন ইদফা বিল্লাতি হে আহসান মাহাম্মদ সাইসাল্লাম আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন মানুষ যেটা বলেছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর হয় আল্লাহ তালা বলেন ও যাদ এল হে আহসান মোহাম্মদ সাল্লাহসাল্লাম শোনেন যখন মানুষের সাথে কোনো তর্কমূলক কথা হবে বাকবিতণ্ডমূলক কথা হবে তখন আপনারটা যেন তার চেয়ে ভালো হয় সদাচরণ কাকে বলে মহান আল্লাহ বলেন ফাবেমা আ মিনাল্লাহ তিম মিনাল্লা চাই বসো ফাবেমা রাহমা মিনাল্লাহ আলিন তালাহুম ওয়ালা উকুন্তা ফাদ্দান কলিজ আল কালফ লন ফাজ্দুমিন হাওলেক মোহাম্মদ সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়েছে আপনার চাল চলন নম্র সুন্দর হয়েছে আপনার চাল চলন যদি কর্কশ খারাপ হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত শুনুন সদাচরণ মানে এক ফাফানুম মানুষ যা ভুল ত্রুটি করেছে আপনি তা ক্ষমা করে দেন দুই অস্তক ফেরলা হুম ওরা আপনাকে গালি দিয়ে অনেক কিছু বলে যে পাপ করেছে আপনি নিজে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ ওরা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে ক্ষমা করে দাও এর নাম সদাচরণ আর যদি আপনি দল সংগঠন করেন আর আমি যদি আপনার দল সংগঠনে না যাই আর আমি যদি বিপদে পড়ি তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত উচিত এটা সদাচরণ আবার আপনি গরুও জহায় করবেন গরু জবাই করতে আমি নিজে দেখেছি আমার দুই চোখ সাক্ষী গরু জহায় করতে আমি নিজে দেখেছি রাজশাহীর ঘটনা নকল করছে কোথায় কবে সদাচরণ বিচার বিদে নিয়েছে কিসের ধর্ম কিসের দল কি বুঝাতে চান আপনি আমাকে সদাচরণ কাকে বলে ছেলে সম্মানিত দিনই ভাই বল সদাচারণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি মনে থাকবে কি এবার কয়েকটা কথা আপনাকে বলি সদাচারণ এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচরণ এমন একটি এবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় রাসূল রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতে গোরাব ইরা জাহের হম ও বাতেন জাহেরেহা জান্নাতে কতগুলি অন্যতমানের ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় শুধু টক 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 করছে ঝকঝক করছে সাহাবিগণ বললেন লেমান হাজিহি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লার রসল উত্তরে বললেন লেমান আলান আল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে সদাচরণ দিয়ে সবচেয়ে দামি নাকি পাওয়া যাবে সদাচরণ কি জিনিস সদাচারণ দিয়ে দুইটি